অবশেষে কারাগারে শিমুল ও লিমার বিয়ে। উচ্চ আদালতের নির্দেশে সিলেটের কেন্দ্রীয় কারাগারে প্রেমিক প্রেমিকার বিয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রণয় থেকে ঘনিষ্ঠতা, এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে প্রেমিকা। তখন বিয়ের চাপ দিলে প্রেমিক রাজি না হয়ে আত্মগোপনে চলে যান। পরে প্রেমিকার মামলায় গ্রেপ্তার করা হয় তাকে। গত বুধবার নয় এপ্রিল দুপুরে সিলেট নগরীর কেন্দ্রীয় কারাগারে পাঁচ লাখ টাকা মোহরানা দিয়ে বিয়ের অনুষ্ঠান করা হয়। তারা ছিলেন মামলার বাদী ও বিবাদী। বর গোপালগঞ্জের বাসিন্দা শিমুল ও কনে সুনামগঞ্জের বাসিন্দা লিমা। সিলেটের ডিআইজি প্রিজন্স মোহাম্মদ সগির মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, শিমুল ও লিমার প্রথমে প্রেম, তারপরে ঘনিষ্ঠতা, এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন প্রেমিকা। তখন বিয়ের জন্য চাপ দিলে প্রেমিক রাজি না হয়ে পালিয়ে যান। এরপর ভুক্তভোগীর পরিবারের শাহপরান থানায় করা মামলায় কারাগারে যান শিমুল। সম্প্রতি শিমুলের জামিনের আবেদন করলে উচ্চ আদালত তাদের দুজনের বিয়ের নির্দেশ দেন। পরে উভয় পক্ষের সম্মতিতে এবং তাদের অভিভাবকের উপস্থিতিতে গত বুধবার নয় এপ্রিল দুপুরে সিলেটের কেন্দ্রীয় কারাগারে এই বিয়ে সম্পন্ন হয়। বিয়ে পড়ানো কাজী সজীব আহমেদ তালুকদার বলেন, শিমুলের সঙ্গে ওই নারীর দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্ক চলে আসছিল। এক পর্যায়ে তরুণী তিন মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়লে শিমুলকে বিয়ের জন্য চাপ দেন, কিন্তু শিমুল বিয়ে না করে পালিয়ে যান। শাহপরান থানায় মামলা হলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই মামলায় শিমুল কারাবন্দী আছেন। তিনি আরও বলেন, সম্প্রতি শিমুলের জামিনের আবেদন করলে উচ্চ আদালত তাদের দুজনের বিয়ের নির্দেশ দেন। উভয় পক্ষের সম্মতিতে ও তাদের অভিভাবকের উপস্থিতিতে গত বুধবার দুপুরে সিলেটের কেন্দ্রীয় কারাগারে এই বিয়ে সম্পূর্ণ হয়। সিলেট মেট্রোপলিটন কারাগারের জেলার আশিকুর রহমান বলেন, উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী তাদের বিয়ে হয়েছে। এ সময় কারাগারের ঊর্ধ্বতন কর্মকর্তা, বর কনের আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। তাদের বিয়ের কাবিন, এফিডেভিট সহ অন্যান্য কাগজপত্র হাতে পাওয়ার পর তা আদালতে উপস্থাপন করা হবে।